টমেটো অনেকভাবে খাওয়ার রীতি প্রচলন আছে। সালাদ, ভর্তা বা যে কোনোভাবে রান্না করে খাওয়া হয় টমেটো। কিন্তু আজ জানাবো অন্য একটি উপায়ের কথা, যে উপায়ে টমেটো খেলে সবচেয়ে বেশি উপকার হয় শরীরে। টানা পাঁচ দিন এইভাবে টমেটো খেলে শরীরের শক্তি কয়েক গুণ বেড়ে যায়। যারা দুর্বলতা, ক্লান্তি, হাড়ের ব্যথা, দাঁতের ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, সর্দি, কাশি, হৃদরোগ ও চোখের সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই টমেটো খাওয়ার এই উপায়টি জেনে নিন। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি এইভাবে টমেটো খান তাহলে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার কখন এবং কিভাবে টমেটো খাওয়া উচিত। টমেটো এখন সারা বছরই পাওয়া যায়। সারা বছর বিভিন্ন জাতের টমেটো চাষ হয়। আপনি চাইলে আপনার বারান্দার টবেও টমেটো চাষ করতে পারবেন সারা বছর। যে তিনটি প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনি বুঝতে পারবেন টমেটো কোন কোন রোগ ভালো করে এবং টমেটো কখন কিভাবে খাওয়া উচিত। তো সেই তিনটি প্রশ্ন হলো, এক নাম্বার, টমেটো কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হবে, এবং তিন, টমেটো কখন খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এবং সবশেষে জানব কিভাবে কতদিন টমেটো খেলে সহবাস শক্তি বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Hello viewers, welcome to our channel. নিয়মিত উপকারী সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত সবচেয়ে বেশি যে অসুখে ভুগি তা হলো গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এবং বেশিরভাগ রোগী হয়ে থাকে এই গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম হলে। আমাদের শরীরে পিএইচ সাত দশমিক ছয় পাঁচ যা অ্যাসিডিক, তাই আমরা অল্পতেই গ্যাস, অ্যাসিডিটি বা অম্লতায় ভুগি। এই পিএইচ এর ভারসাম্য ঠিক রাখতে প্রয়োজন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সোডিয়াম। টমেটোতে এই সবগুলো উপাদান সঠিক মাত্রায় থাকে, যা শরীরের পিএইচ ঠিক রেখে অ্যাসিডিটি কমায়। ফলে টমেটো যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এমনকি কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার সমস্যাও কখনো হবে না। শরীরের ব্যথা, হাড় বা জয়েন্টের ব্যথা, বাত, আর্থ্রাইটিস এবং এই ধরনের রোগে যারা ভুগছেন তাদের জন্য টমেটো খুব উপকারী। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই যারা দাঁত বা হাড়ের রোগে ভুগছেন, যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, এমনকি মাড়ি ফুলে যায়, এই ধরনের সমস্যাগুলো প্রায়ই হয়, তারা কিন্তু অবশ্যই টমেটো খাবেন। টমেটো আপনাদেরকে এইসব রোগ থেকে মুক্তি দিবে। তবে সঠিক নিয়মে টমেটো খেতে হবে। তবে যেন তেনভাবে টমেটো খেলে উপকার পাবেন না। হার্টকে সুরক্ষিত রাখে একটি রেয়ার অ্যান্টিঅক্সিডেন্ট যার নাম লাইকোপিন। টমেটোতে আছে প্রচুর পরিমাণে লাইকোপিন আর আছে বিটা ক্যারোটিন। এই দুটি উপাদান হৃদযন্ত্র বা হার্টকে সুরক্ষিত রাখে।
যদি এই দুইটি উপাদানের অনুপস্থিতি হয় তাহলে স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়, বেড়ে যায় হাই প্রেশার এবং কোলেস্টেরল। তাই নিয়মিত টমেটো খেলে হাই প্রেশার, হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, আর এই কারণেই আপনার হার্ট সুরক্ষিত থাকবে। চোখের যে কোনো সমস্যা, এমনকি রাতকানা বা চোখের দৃষ্টিশক্তি কম হলে সেক্ষেত্রেও টমেটো খেতে পারেন। টমেটোতে ভিটামিন এ থাকে, যা এই ধরনের রোগকে নির্মূল করতে পারে। সেই সঙ্গে টমেটোতে থাকা লাইকোপিন ফ্রি রেডিকেল চোখে ঝাপসা দেখা, ছানি পড়া থেকে চোখকে সুস্থ রাখে। টমেটো সঠিক উপায়ে খেলে কিডনি ভালো থাকে, কারণ এতে শরীর বিষক্রিয়া মুক্ত হয়। সেই সঙ্গে শরীরের সমস্ত বর্জ্য পদার্থ বের হয়ে যায়। টমেটোতে সালফার ও ক্লোরিনের উপস্থিতি লিভার ও কিডনির কাজ সঠিকভাবে করতে সাহায্য করে। তাই শরীরকে বিষক্রিয়া মুক্ত করতে চাইলে অবশ্যই সঠিকভাবে প্রতিদিন টমেটো খেতে হবে। টমেটোতে থাকা লাইকোপিন ক্যান্সারজনিত ঝুঁকি থেকে শরীরকে রক্ষা করে। টমেটো সঠিকভাবে খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার বা প্যানক্রিয়াটিক ক্যান্সার তথা আগ্নাশয়ের ক্যান্সার কখনো হবে না ইনশাআল্লাহ। এন্ট্রোজেন হরমোনের প্রভাবে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, যা শরীরের জন্য খুব ক্ষতিকর। টমেটো এইসব ক্ষতিকর হরমোনের প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। টমেটোতে যে প্রচুর প্রোটিন থাকে তা কি আপনি জানেন? টমেটো কিন্তু প্রোটিনের খুব গুরুত্বপূর্ণ একটি উৎস। তাই নতুন কোষ এবং মাংসপেশি পূর্ণ গঠনে সাহায্য করে টমেটো। অনেকেই মোটা শরীর নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন। শরীরের ওজন বেড়ে গেলে বিভিন্ন রোগ হওয়ার আশঙ্কা থাকে। টমেটো সঠিকভাবে খেলে আপনার মোটা শরীর ধীরে ধীরে পাতলা হয়ে যাবে। সেই সাথে এই সমস্ত রোগগুলো তো কখনই হবে না। টমেটো শরীরকে ডিহাইড্রেশন তথা পানি শূন্যতা থেকে রক্ষা করে। সেই সঙ্গে কম সোডিয়াম ও উচ্চ আঁশসম্পূর্ণ হওয়ায় শরীরকে দুর্বল, ক্লান্ত হওয়া থেকে রক্ষা করে। শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হতে দেয় না, আর সেই জন্যই আপনার ওজন বাড়ার কোনো চিন্তাও থাকে না। যারা ঘন ঘন সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য টমেটো খুব ভালো। টমেটো সঠিকভাবে খেলে আপনার সর্দি কাশি দূর হয়ে যাবে, এমনকি জ্বরও দূর হয়ে যাবে টমেটো ঠিকভাবে খেলে। এছাড়াও টমেটোতে রয়েছে vitamin C, vitamin B three, B six, B seven, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় তা আমাদের শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে ঠান্ডার হাত থেকে টমেটো আমাদেরকে রক্ষা করে। টমেটোতে থাকা লাইকোপেন সানবার্ন থেকে ত্বককে রক্ষা করে, চুলের রুক্ষতা দূর করতেও সাহায্য করে। তাই নিয়মিত ত্বকে ও চুলে টমেটোর রস লাগাতেও পারেন। টমেটোতে প্রচুর পরিমাণে মিনারেল আছে, যা আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে।
টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। নিয়মিত টমেটো খেলে আমাদের চোখের দৃষ্টি খুবই ভালো থাকে। টমেটো চোখ সুস্থ রাখতে সাহায্য করে। টমেটোতে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন হাড়কে শক্ত রাখে এবং হাড়ের সঠিক গঠনে সাহায্য করে। এছাড়াও দাঁতকে সুস্থ রাখতে টমেটো কার্যকর। ক্যান্সার প্রতিরোধ করতে টমেটো দারুণ ভূমিকা পালন করে। টমেটোতে থাকা লাইকোপেন ক্যান্সারের কোষ বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এছাড়া চর্মরোগের জন্য টমেটো অত্যন্ত কার্যকর উপাদান। ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে প্রক্রিয়াজাত করে টমেটোর ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময়ে এর রস কাজ করে থাকে। মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং বয়সের ছাপ দূর করতে টমেটো বেশ কার্যকর। এর রস মুখের ত্বক মসৃণ ও কোমল করে। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে তা টমেটো দেওয়ার ফলেই সেই ছাপ লুকাতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে ত্বক সুস্থ থাকে আর ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে, ফলে ত্বকে বলিরেখা পড়ার পরিমাণ কমে যায়। জ্বরের নিরাময়ে সহায়ক। গায়ের তাপমাত্রা নানান কারণে বাড়তে পারে। সামান্য জ্বর হলে টমেটো খেলেই আরাম পেতে পারেন। মাড়ি থেকে রক্তপাত নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সি এর অভাবে মাড়ি থেকে যদি রক্তপাত হয়, টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। তাই প্রতিদিন একটি করে টমেটো খেলে মাড়ি থেকে যদি রক্তপাতের বিষয় থাকে উপকার পাবেন। তবে মনে রাখবেন, টমেটো উপকারী বলে বেশি বেশি খাবেন না। সঠিক পরিমাণে প্রতিটি জিনিস খাওয়া খুবই জরুরি। যদি টমেটো বেশি খেয়ে নেন তাহলে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে। টমেটোতে মেলিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড আছে, যা পাকস্থলীতে যদি অতিরিক্ত পরিমাণে যায় তাহলে গ্যাস, অ্যাসিডিটি বা অম্লের প্রবাহ বৃদ্ধি পায়। তাই বেশি টমেটো খেলে আপনার বুক জ্বালাপোড়া করতে পারে। টমেটোতে হিস্টামিন নামক এক ধরনের যৌগ আছে, যা থেকে ত্বকে দাগ ছোবড়া র্যাশ দেখা দিতে পারে অতিরিক্ত টমেটো খেলে। শুনতে আশ্চর্য লাগলেও এটা ঠিক যে টমেটো যেমন আপনার কিডনিকে সুরক্ষিত রাখে, তেমনি অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর হতে পারে। টমেটোতে আছে ক্যালসিয়াম ও অক্সালেট। শরীরে যদি এর মাত্রা বেড়ে যায় তাহলে কিন্তু কিডনিতে পাথর হবার সম্ভাবনাও থাকে। টমেটো শরীরের বাত ব্যথা দূর করতে পারে, কিন্তু আপনি যদি অতিরিক্ত টমেটো খেয়ে নেন তাহলে হঠাৎ করে আপনার বাত ব্যথা বেড়ে যেতে পারে। এমনকি অনেকের ক্ষেত্রে জয়েন্টগুলো ফুলে উঠতে পারে। টমেটোতে রয়েছে সোলানিন নামক যৌগ। হঠাৎ যদি কোনো কারণে এই যৌগের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে গিটে বাত ব্যথা সহ নানা প্রকার বাত ব্যথা দেখা দেওয়ার সম্ভাবনা বাড়ে। টমেটোতে সালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে। এই টমেটো খাওয়ার আগে অন্তত পনেরো মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখুন। যদি এই ব্যাকটেরিয়া থেকে যায় তাহলে তা আপনার পেটে বিভিন্ন সমস্যা করতে পারে, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। টমেটো অবশ্যই সঠিকভাবে খেতে হবে, কেননা অনেক সময় যদি আপনি টমেটো সালাদ হিসেবে খান এবং বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার পেটে সমস্যা হবে, গ্যাস, অ্যাসিডিটি, ডায়রিয়া বা আমাশয় পর্যন্ত হতে পারে।
এছাড়া টমেটো আপনার গোপন রোগের জন্যও অত্যন্ত উপকারী। এর আগেই বলেছি টমেটোতে আছে লাইকোপেন। এই লাইকোপেন খুব উপকারী একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণেই বিভিন্ন ক্যান্সার রোধ হয় শরীরে। কিন্তু যদি আপনি বেশি পরিমাণে খেয়ে নেন, এই অতিরিক্ত লাইকোপেন আপনার শরীরে এক ধরনের সমস্যা তৈরি করবে। টমেটো খাওয়া খুব ভালো, কিন্তু এই লাইকোপেন যদি দৈনিক পঁচাত্তর মিলিগ্রামের বেশি হয় তাহলে কিন্তু তা আপনার শরীরের জন্য ক্ষতিকর হয়ে উঠবে। তো এখন জেনে নেই টমেটো কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হবে। আপনার বয়স অনুযায়ী আপনি নির্ধারণ করুন কতটুকু টমেটো আপনার খাওয়া উচিত। পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত টমেটো প্রতিদিন খেতে পারবেন, তবে অন্য কোনোভাবে নয়। যদি আপনার শরীর থেকে এইসব রোগ ব্যাধি দূর করতে চান কিংবা আপনি যদি চান যে এইরকম রোগ আপনার কখনোই না হোক, তাহলে সঠিক পরিমাণে এবং সঠিকভাবে আপনাকে টমেটো খেতে হবে। ঔষধি গুণ পেতে হলে টমেটো খেতে হবে রান্না ছাড়াই, মানে কাঁচা খেতে হবে। সেক্ষেত্রে আপনি ব্লেন্ড করে খেতে পারেন, আবার কাঁচা চিবিয়েও খেতে পারেন। ব্লেন্ড করে খাওয়ার ক্ষেত্রে বড় হলে একটি আর ছোট আকারের হলে তিনটি টমেটো এবং মাঝারি হলে দুইটি টমেটো জোশ করে নিন। সাথে এক চিমটি পিঙ্ক সল্ট এবং এক চিমটি কালোজিরা, আর সম্ভব হলে সাথে দু চা চামচ মধু যোগ করতে পারেন। তারপর চামচ দিয়ে নেড়ে বিসমিল্লাহ বলে খেয়ে নিতে পারেন। অথবা একটি মাঝারি আকারের শসা ও টমেটো একসাথে ছোট ছোট টুকরো করে সাথে সামান্য গোলাপি লবণ, দু চা চামচ মধু ও এক চিমটি কালোজিরা ছিটিয়ে দিয়ে বিসমিল্লাহ বলে খেতে পারেন। গোপন রোগ দূর করার জন্য সকালে এবং রাতে একটা বড় টমেটো, সাথে এক চিমটি পিঙ্ক সল্ট, দু চা চামচ মধু, দুই কোয়া রসুন কুচি এবং তিন আঙ্গুলের এক চিমটি কালোজিরা একসাথে মিশিয়ে বিসমিল্লাহ সহ খেয়ে নেবেন। এইভাবে টানা পনেরো দিন খাবেন, ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে। যাদের অতিরিক্ত সুগারের সমস্যা আছে তারা মধুটা বাদ দিতে পারেন, তবে টমেটো খেতে হবে সকালে, তবে একদম খালি পেটে নয়। এটি খাওয়ার পূর্বে এক গ্লাস কুসুম গরম পানি পান করে নেবেন। তারপর আপনি এইভাবে টমেটো খেতে পারেন। তবে মনে রাখবেন, সিদ্ধ করে ফেললে বা টমেটো রান্না করে খেলে তেমন কোনো ঔষধি উপকার পাবেন না, কেননা তখন এতে থাকা এনজাইমগুলো মারা যায়। তাই সঠিক নিয়মে টমেটো খান, সারা জীবন সুস্থ থাকুন। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি একটি লাইক করে অন্যদেরও শেয়ার করে দিন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।